দেশের সেবা তার কাছে অগ্রাধিকার পায় সবসময়। কঠিন সময়ে তার চওড়া ব্যাটে জয়ের স্বপ্ন দেখেছে ভারত। সেই gautam gambhir, gautam gambhir ফের ফিরলেন জাতীয় দলে। তবে এবার তার ভূমিকা বদলে গেল। ক্রিকেটকে বিদায় জানিয়েছেন আগেই। টিম ইন্ডিয়ার হেড স্যার হিসেবে আবির্ভাব ঘটল গৌতম গম্ভীরের। এর আগে আইপিএলে মেন্টর কোচ হিসেবে তাকে দেখা গেলেও জাতীয় দলের কোচ হিসেবে এবারই প্রথমবার। মঙ্গলবার বোর্ড সচিব জয় শাহ সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিলেন, গৌতম গম্ভীরই ভারতের পরবর্তী কোচ। রাহুল দ্রাবিড়ের জুতোয় পা গলাচ্ছেন তিনি। এই ঘোষণার অব্যবহিত পরেই গৌতম গম্ভীর সোশ্যাল মিডিয়ায় লিখলেন, ভারতই আমার পরিচয়। দেশের সেবা আমার জীবনে অগ্রাধিকার পায়। জাতীয় দলে ফিরতে পেরে আমি সম্মানিত। যদিও এবার ভিন্ন টুপি পরে মাঠে নামব, তবে আমার লক্ষ্য বদলাচ্ছে না। ভারতকে গর্বিত করাই আমার এক ও একমাত্র লক্ষ্য হবে। গৌতম গম্ভীরের হাতে দেশের ক্রিকেটের রিমোট কন্ট্রোল হাতে উঠল। বিরাট কোহলির সঙ্গে তার মাঠের দ্বৈরথ নিয়ে কম কালি খরচ হয়নি সংবাদ মাধ্যমে। কোহলির মতো সুপারস্টার ক্রিকেটারকে কিভাবে সামলান গম্ভীর, সেটাও দেখার। তাছাড়া রাহুল দ্রাবিড় তার কোচিং অধ্যায় শেষ করেছেন দারুণভাবে। বার্বাডোজে টি টোয়েন্টি বিশ্বজয় করে ন্যায়বিচার পান রাহুল দ্রাবিড়। তার ছেড়ে যাওয়া চেয়ারেই বসছেন গৌতম গম্ভীর। দুই শূন্য এক এক বিশ্বকাপ ফাইনালে গৌতম গম্ভীরের সেই অসাধারণ নয় সাত রানের স্মৃতি দেশের ক্রিকেট প্রেমীদের স্মৃতিতে এখনও সতেজ। তার ও মহেন্দ্র সিং ধোনির পার্টনারশিপ ভারতীয় দলের বিশ্বজয়ের পথ প্রশস্ত করেছিল। সেই গৌতম গম্ভীর জাতীয় দলের হেড স্যার হওয়ার পরে জানান, মেন ইন ব্লুর কাঁধে এক চার বিলিয়ন মানুষের স্বপ্ন। আমি আমার সব ক্ষমতা দিয়ে এই স্বপ্ন পূরণ করব।